এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এত এত নিয়ামত তোদেরকে দান করলাম, তুই আমার গোলামি করস না, আমার কুদরতি পায়ে সিজদা দেস না। বান্দারে, আমার হুজুদি গোলামি কর, আমার হুকুম মতো জীবন পরিচালনা করো, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সর্ব অবস্থায় আমার নবীর তরিকায় যদি রঙিন হয়ে চলতে পারো রে বান্দা, ওয়াদা দিলাম দুনিয়ার জিন্দেগি আমি আল্লাহ সুখময় জিন্দেগি বানায়া দেব, দুনিয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি বানাবো। কারণ শান্তি এক জিনিস, সুখ আর এক জিনিস। মজুরে বলুন ঠিক না? আমরা অনেক সময় মনে করি টেকা হইলে মনে সুখ হয়, বাড়ি গাড়ি হইলে সুখ হয়, সুন্দর স্ত্রী হইলে সুখ হয়। না না, সুন্দর স্ত্রী হইলে সুখ হয় না। বেটা খুব সুন্দর বিয়ে করেছে, সুন্দর ডানা কাটা পরে, নাকের আগা বাঁশির আগার মতো, কান দুইটা করতালের জোড়ার মতো, এত সুন্দর বিশ্ব সুন্দরী বিয়ে করেছে। গভীর রাতে যখন ডাক দিছে, খরগুলার মা এক গ্লাস পানি দাও, বউ কয় টাটা হচ্ছে নি, তুমি লইয়া খাইল। তখন কয় আল্লাহ মনে হয় আজরাইল করে ঢুকাই লাইছি, শান্তি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমার হুকুম মতো জীবন পরিচালনা করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, দুনিয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি হবে, দুনিয়ার জিন্দেগি সুখময় জীবন হবে, পরকালেও আমার তৈরি জান্নাতের মেহমান বানাবো। বাইরে আমার জন্য আসুন, আর যদি আমার গোলামি না করো, আমার হুকুম মতো যদি জীবন পরিচালনা না করো, আমার নবীর তরিকা মুআফিক যদি জীবন না চালাও, আল্লাহু আকবার, নিজের ব্যক্তিগত মন মতো যদি জীবনের চাকা ঘোরাও, আল্লাহর কসম দুনিয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি হবে না, দুনিয়াও কষ্টের কারণ হবে, দুনিয়াতেও লাঞ্ছিত বঞ্চিত হবে, পরকালেও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। এজন্যে দুনিয়ার জিন্দেগি যদি সুখময় বানাইতে হয়, দুনিয়ার জিন্দেগি যদি শান্তিময় বানাতে হয়, কসম করে বলতে পারি, আল্লাহর গোলামি ছাড়া, নবীর তরিকা ছাড়া দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা হতে পারে না, পারবেই না। জোরে বলুন ঠিক না? তাই আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও ইমানদারেরা, ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকো। ও মুসলমানেরা, ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকে যাও। কিছু মানলাম, কিছু মানলাম না, কিছু গ্রহণ করলাম, কিছু গ্রহণ করলাম না।
এটা ইসলামের ভিতর ঢোকা হলো না। আল্লাহ রব্বুল আলামিন একটা থিওরি দিয়েছেন, একটা ম্যাপ দিয়েছেন দুনিয়ার মানুষেরা রে, শান্তি মতো যদি জীবন চালাতে হয়, যদি শান্তিময় দুনিয়ার জিন্দেগি বানাতে হয়, আখিরাতের জিন্দেগি শান্তিময় যদি বানাতে হয়, তাহলে ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকো। শুধু ঈমান আনলে হবে না, নামাজ পড়া লাগবে, ঠিক না বেঠিক? শুধু নামাজ পড়লে হবে না, যাকাত দেওয়া লাগবে, যাকাত দিলে হবে না, হজ করা লাগবে। শুধু হজ করলে হবে না, আল্লাহর গোলামি করা লাগবে। শুধু নামাজ পড়লে হবে না, মিথ্যা ছাড়া লাগবে। নামাজ পড়লে হবে না, ঘুষ ছাড়া লাগবে। নামাজ পড়লে হবে না, শুধু সুদ ছাড়া লাগবে। যদি আল্লাহর হুকুম মতো জীবন চালায়, আল্লাহ নবী যা আমাদের জন্য হালাল করেছেন তা পালন করে, যা হারাম করেছেন তা ছেড়ে দেয়, এমন অবস্থায় যদি জীবন চালায়, আল্লাহর নবীর তরিকা মুআফিক জীবন পরিচালনা করে, কিছু মানলাম আর কিছু মানলাম না তা না, জোহরের নামাজ পড়ে আসর পড়লো না তা না, আসর পড়লো মাগরিব পড়লো না তা না, মাগরিব পড়লো এশার নামাজ পড়লো না তা না। আবার অনেক সময় দেখা যায় পাঁচ ওয়াক্তের নামাজ আছে, সুদও আছে, নামাজ আগের খাতরও আবার সুদও আছে, নামাজ আছে আবার ঘুষও আছে, নামাজ আছে আবার মিথ্যা কথাও আছে, নামাজ আছে আবার অন্যায় অবিচারের মধ্যে আছে, নামাজ আছে আবার হিংসাও আছে, আছে না নাই? আরো জোরে বলুন। আল্লাহর কসম কেড়ে বলি, হিংসা যদি কলবের ভিতরে ঢুকে যায়, কলবের ভিতরে যদি হিংসা নামক রোগ ঢুকে যায়, মরণ পর্যন্ত তান কপাল শান্তি নাই। জোরে বলুন ঠিক না? কেন শান্তি নাই জানেননি? কারণ হিংসুকে চাইব হুজুর যে ওয়াজ করেন, আল্লাহ যদি দিত চেয়ারটা লইয়া পড়ে যেত। আচ্ছা কোন তো দেখি সাবের সাওয়ায় কি কেউ করবো? আমার কথা বুঝুননি আপনারা? যায় হিংসা হলো হুজুর আল্লাহ চেয়ারটা লইয়া যদি পড়ে যাইত, তার সাওয়ায় কি তা কোনো হুজুর চেয়ার লইয়া পড়বো? চেয়ার লইয়াও পড়বো না, মনের ভিতরে শান্তি। একটা ঘটনা কই, অসুবিধা হইতেছে না তো? এক জমিদার মাছ বেচার লেগে গেছে, এক মাছের মালিক মাছ বেচনেওয়ালা জমিদারের কাছে, বাদশার কাছে গেছে মাছ বেচলো। গিয়া বলল, জনাব যা বানা আপনার জন্য একটা মাছ মারছি, মাছটা আপনার। বাদশাহ কয়, এত কষ্ট করে ঠান্ডার মাঝে মাছ লই আইছে, তারে খালি কেমনে দিতাম, দুই হাজার টাকা দিছে। বাদশার উজির সাহেব হে হইল হিংসুক। এখন বাদশারে গিয়া কয়, মাননীয় জাহাপনা এটা করছেন কি? বলে কি করছি, দশ টাকার মাছ নাই, দুই হাজার টাকা দিয়ে দিছেন। বাদশাহ কয়, আমার রাজ দরবারে আইসে মাছ লইয়া দুই হাজার টাকা দিছি, এতে আবার হিংসার কি দেখলে, এতে আবার সমস্যা কি দেখলে? বলে না এটা তো হয় না। বলে তাহলে কি করবো? বলে মাছটা ফির টাকাটা মাছ দেন, টাকাটা ফেরত আনিলেন। বলে মাছ দিয়া টাকা কেমনে ফেরত আনবো? বলে আনার সিস্টেম হইলো, আপনি তারে ডাকিয়া জিজ্ঞাসা করেন মাছ এটা বেটা না বেটি।
তো হে কইব এটা মাছ আমার, এটা বেটা পুরুষ। আপনি কইবেন সাপ আমার মেয়ের দরকার, মাদির দরকার। হে কইব মাদি, আপনি কইবেন মেয়েদার দরকার। এটা কইয়া ফেস লাগাইয়া মাছটা দিলেন, টাকাটা আনিলেন। বাদশাহ কয় বুদ্ধি তো ভালোই দিছে। মাছের মালিক রে ডাকেন, হ্যাঁ মাছের মালিক আও, জি যাবা না, মাছ যে বিক্রি করলা এটা বেটা না বেটি, এটা তো কিছুই কইলা না। মাছের মালিক মনে মনে চিন্তা করে, মাছ কেউ বিক্রি করলে তো বেটা বেটি খুঁজে না, আপনারা খুঁজেননি বাজারে গিয়ে? তাহলে মনে হয় আমার পিছনে উন্দুর লাগি গেছে। বা মাছের মালিক তখন চালাক, হে ডাক দেওয়া হয়, মাননীয় জাহাপানা, আমার মাছ এটা বেটাও না বেটিও না, মাঝে দি। বাদশাহ কয় যে সুন্দর জবাব দিছে, খালি হাতে কেমনে দিতাম, আরো দুই হাজার টাকা দেন। উজির সাহেবের মনের যন্ত্রণা কমছে তো? আরো জোরে বলুন না। যেই বলছে আরো দুই হাজার, চার হাজার হইছে। একটা টাকা মাটি ধরছিল, এই টাকা তুলিয়া লইয়া গেছে। বাদশার কাছে উজির সাহেব গিয়া হয়, দেখছেন নি কত বড় নিমক হারাম, কত বড় কঞ্জুস। বলে কি করছে? বলে একটা টাকা মাটি ধরছিল, এই টাকাটাও তুলিয়া লইয়া গেল, এটা করলো কি? এই দোষের দোষী বানাইয়া টাকাটা নিয়ে আসেন আর মাছটা ফেরত দিয়া দেন। বাদশাহ কয় বুদ্ধি তো ভালোই কইছ, কেন তুলে নিল? এটা তো একটা, হ্যাঁ আমার রাষ্ট্রের ভিতরে কোনো গরিব প্রজা কুড়াইয়া খাইতো, এটা কেন করলো? ডাকিয়ে নিছে আবার মাছের মালিক রে। মাছের মালিক কয় আল্লাহ, হয়তো চার হাজার ছয় হাজার হইব না, চার হাজার গেছে। বাদশাহ কয় রে কি প্রশ্ন? বলে প্রশ্ন হইলো একটা টাকা মাটি ধরছিল, এই টাকা তুলে নিলে কেন? মাছের মালিক কয় জাননীয় যা পানা, টাকাটা তুলে নেই নাই, আপনার ইজ্জত দিছি। বলে কেমনে? বলে টাকার মাঝে আপনার কল্লার ছবি আছে, কেউ না দেখে এসে যদি টাকার মাঝে ভাড়া দেয় তো টাকা থোড়া দিল না, আপনার কল্লা থোড়া দিলাইল, এটা আমি বরদাস্ত করতে পারি না। হে বলে বরদাস্ত করতে পারে না, না ছয় হাজারের হত করে। বাদশাহ কয় যে মানুষ আমার রাজ দরবারে এসে আমাকে ইজ্জত করে খালি হাতে যাইব, এটা আমিও বরদাস্ত করতে পারি না। এত উজির সাহেব আরো দুই হাজার দেন। কয় হাজার হইছে? এ তখন দশ টাকার মাছ নাই, ছয় হাজার হয়েছে, বেটা তো কম না, যায় সোনা বন্ধুর গান গাইয়া গাইয়া যায়। এখন উজির সাহেব দেখছে আর কোনো ফেস লাগাইতে পারে না, তখন বাদশার খানে খানে গিয়া কয় মাননীয় জাহাপানা, হে তো এখন ইয়াবা করি দিব, মদ করিব, গাঞ্জা করিব, সন্ত্রাসী হইব। বলে কেমনে বুঝলে? বলে দশ টাকার বেটা নাই, ছয় হাজার হয়েছে, টাকায় মানুষদের নষ্ট করে। বাদশাহ কয় হে যে আকলদার বুদ্ধিমান, হে ভালো আছে, বুঝবো, হে নষ্ট হইতো না, কোনো ভালো কাজ করবো। কয় তো বিয়াক্কল? বলে না না বিয়াক্কল না, বালা। বাদশাহ কয় তুই প্রমাণ করতে পারবে হে যে বিয়াক্কল? বলে হ্যাঁ পারবো। বলে ঠিক আছে আবার টাকাই আন।
ডাকাই আনছেন। আর না কয়, মাছের মালিক, মাছটা যে এ আমার উজির সাহেব তোমারে তিনটা প্রশ্ন করব, সুন্দরভাবে জবাব দিবা। মাছের মালিক হয় ইনশাআল্লাহ মাননীয় উজির মহোদয় আপনার সোয়াল বসাইতে পারেন, কারণ উনার মন জ্বালা যেটা তো হে বুঝে। প্রথম প্রশ্ন কি প্রশ্ন বলতো দেখি, বাদশার হাতে রুমা নাই এখানে। আচ্ছা এটা কি কোনো প্রশ্ন হইল? বাদশার হাতে রুমা নাই, এটা কি কোনো প্রশ্ন? তো মাছের মালিক কয়, বাদশাহ আমরা দান খয়রাত করতে করতে বাদশার হাতে রুমা পড়ে গেছে। তখন তার মনের জ্বালা কমছে। ও তাহলে তোর হাতে নাই কেন? এখন আমার হাতে নাই, বাদশার হাত থেকে নিতে নিতে আমার হাতের উড়ে গেছে। হে সব প্রশ্নের উত্তর বাদশারে লাগাইয়া দেয়, মানে আরো দুই হাজারের হত করে। বাদশাহ তখন উজির সাহেব তখন কয়, তোর হাত থেকে বুঝি নিতে নিতে তাহলে আমার হাতে নাই কেন? উজির সাহেব তারে দেখাইয়া কয়, আমার হাতে নাই কেন? এবার বাদশাহ দিতে দিতে আর আমরা নিতে নিতে, এটা দেখে যে আপনার জ্বালা উঠছে, আপনি খসলাইতে খসলাইতে আপনারও উড়ে গেছে। উজির সাহেব তখন বাদশাহ ডাক দেখো, উজির সাহেব এই যে ফিসলা, কিয়ামতের আগে তারে ধরতে পারবেন না। এ যে ফিসলা, এক কাজ করেন আরো দুই হাজার দেন আর বলে দেন হে যেন এদিকে না আসে। তো উজির সাহেব টাকাও ফেরত আনতে পারে নাই, মনের জ্বালাও। আরো জোরে বলুন না। এজন্য আসুন, মনের ভিতরে যদি হিংসা নামক রোগ সৃষ্টি হয়ে যায়, মরণ পর্যন্ত ওনার কপালে শান্তি হয় না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুমিন মুসলমানেরা ইসলামের ভিতর ঢুকো, পরিপূর্ণভাবে ঢুকো, কলব পরিষ্কার করে ঢুকো। তোমার দিল এটা হলো মুসলমানের দিল। মুসলমানের দিলের মধ্যে হিংসা রোগ থাকতে পারে না, মুসলমানের দিলের মধ্যে কোনো গুনার মতো রোগ থাকতে পারে না। মুসলমানের দিলের ভিতরে একটা দাম থাকবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।